Ela tá sensacional, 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 sensacional.
ভাই ডেভিড ভিলাটা কিন্তু প্রায় মানুষই নিছে, সবচাইতে বেশি ডেভিড ভিলাই নিছে। তো এটা প্রথম দিক দিয়ে ভালো পারফরমেন্স দিল, এখন কিন্তু তেমন পারফরমেন্স দিতেছে না। তো এটারে আজকে আমরা একটা ট্রেনিং দিব, বেস্ট একটা ট্রেনিং। তো তোমরা দেখো এটার প্রবলেম হইতেছে ভাই, দেখো ব্যালেন্স ট্যালেন্স কোনো কিছুই নাই, দেখো উল্টা পাল্টা শুধু দৌড়াদৌড়ি আর শর্টও তেমন ঠিক হয় না। তো চলো যারা এই কার্ডটা নিয়ে বিপদে আছো তাদের জন্য আজকের ভিডিওটা। তো ভিডিওটা পুরোটা দেখো। তো দেখো এটাকে আমরা আজকে আকাশ খান থেকে জাক্কাস খান বানিয়ে দিব, সমস্যা নাই কোনো। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো। প্রথম কয়েকটা ক্লিপ দেখাই তোমাদেরকে। এখানে দেখো ডেভিড ভিলা, সামনে কিন্তু দুইটা প্লেয়ার, ক্রিস্টিয়ানো রোমেরো ভালো একটা ডিফেন্স, দেখো দুইটা একদম সুন্দর করে কাটাই ফেলছে এবং ডান একটা শট আর গোল। ভাই বুঝতে পারতেছো একদম আকাশ পাতাল তফাৎ হয়ে গেছে। অবশ্যই তোমাদের খুব বেশি ভালো পারফরমেন্স করবে অবশ্যই। ভাই চ্যানেল নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো একটা রিকোয়েস্ট, দেখো আমি কষ্ট করে ভাই বার করছি এটা। তো দেখো ভাই দুইটা মেন কোনো গুনার দরকার আছে ওর, ডাইরেক্ট শট ডাবল টাচটাও মারছে একদম ঠিক টাইমে। তো আরেকটা দেখে ভাই, দেখো ফ্রি কার্ড যেহেতু মোটামুটি ভালো খেললে আমরা এটাই, কারণ আমি তো যে ব্যবসা শুরু করছি, কারণ আমি গেমটার একদম তো খাইয়ে দিছি একদম ভাই, কি বলবো। তো দেখো এখানে ডাবল টাচ, খুব সুন্দর ডাবল টাচ, এবং আবারও কিন্তু একটা প্লেয়ারে ফালাই দিছে। ফালাই দেওয়ার পরে এখানে শর্ট নিয়েছিলাম বা মিস হয়ে গেছে ভাই, এটা কিছু করার। তো ভাই অনেক বেশি ভালো পারফরমেন্স পাইছি, এই জন্য ভাবলাম তোমাদেরকে দিই। তো চলো দেখো ট্রেনিংটা হচ্ছে যেভাবে দিতেছি সেম ভাবে তোমরাও দিও।
তোমার।
তো দেখো ভাই তোমাদের জন্য কিন্তু ভিডিওটা নিয়ে আসছি, মানে এমনি তো ভিডিও আমি দিতেছি না, কারণ হইতেছে ভাই গেমটা যা শুরু হয়েছে গেমের মধ্যে তো দেখতেই পারতেছো ল্যাগিং প্রবলেম ভাই, আর ভালো লাগতেছে না আমার কাছে এই ফুটবলটা, এই জন্য কিন্তু আমি ভিডিও দিতেছি না। তো দেখো যেভাবে দিতেছি সেম ভাবে দিও। তো চ্যানেল নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আবার কন্টিনিউ করবো ইনশাল্লাহ। এবং অনেকদিন ধরে কারো আইডি রিয়াকশন দিই না, তোমাদের আইডি নামটা বইলা যাও, তো একজন আইডি রিয়াকশন দিব। তো খুব তাড়াতাড়ি নেক্সট ভিডিও আসবে, আইডি রিয়াকশনের ভিডিও আসবে। এই কার্ডটার জন্য এইটাই হচ্ছে বেস্ট ট্রেনিং। তো তোমরা দিয়া তারপরে খেললা, তারপর আমরা কমেন্টে জানাই যে কিরকম। ভাই দেখছিলাম পারফরমেন্স মোটামুটি অনেকটাই ভালো, যখন আমি দেখতেছিলাম যে থ্রো পাস করবো তখনই কিন্তু ডেভিড ভিলাটা বের হয়ে যাইতেছিল, অনেকটাই ভালো পারফরমেন্স, একদম আকাশ পাতাল তফাৎ। তো তোমরা দিও। তো আজকের ভিডিও এটুকুই ছিল, আল্লাহ হাফেজ।